নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস নিয়ে, যে সেপ্টেম্বরে একডালি খুশি অপেক্ষা করে রয়েছে। সেপ্টেম্বর অনেকটা পজিটিভ, প্রত্যেক রাশির ক্ষেত্রেই কোনো না কোনো খুশির বার্তা সেপ্টেম্বরে কিন্তু থাকবে। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের কিছু কথা আজকে বলবো এবং অলমোস্ট আমরা সেপ্টেম্বরটাকে কভার করব বিভিন্ন রকম ইভেন্টের পরিপ্রেক্ষিত। এবং আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটিকে আমরা নির্ধারণ করেছি, সিলেক্ট করেছি, সেটি হলো কর্কট। দেখুন, প্রথমেই হেলথের কথা বলতে হচ্ছে। দেখুন, হেলথ রিলেটেড বিষয়ে কর্কটের যে পজিটিভিটি সেটা কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করবে। বহু ক্ষেত্রেই আমরা দেখছি যে কর্কটের স্বাস্থ্যজনিত বাধা আছে, কম হোক বেশি হোক, মাল্টিপলভাবে তারা হেলথ রিলেটেড বিভিন্ন ডিস্টারবেন্সের মধ্যে পড়ছে। কম হোক বেশি হোক, মাল্টিপলভাবেই তারা বিভিন্ন রকম স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের মধ্যে পড়ছেন এবং অনেক রকমভাবেই চেষ্টা করছেন যাতে আপনার স্বাস্থ্যকে আপনি অগ্রগতির দিকে নিয়ে যেতে পারেন, আপনার স্বাস্থ্যকে আপনি ডেভেলপমেন্টের দিকে নিয়ে যেতে পারেন। কিন্তু একটা সার্টেন টাইমের পর আপনি হেলথের ইমপ্রুভমেন্ট পাচ্ছেন না। একটা সার্টেন টাইমের পর আপনার স্বাস্থ্যজনিত প্রচুর পজিটিভ ভাইবসগুলো কিন্তু তৈরি হচ্ছে না। দেখুন, আমি একটা কথা আপনাদের খুব সিম্পলভাবে জানাতে চাই যে যারা স্বাস্থ্যজনিত বাধার মধ্যে আছেন, স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্সের মধ্যে আছেন, তারা স্বাস্থ্যের দিক থেকে ভালো ফল পাবেন। এবং শুধুমাত্র যে শারীরিক স্বাস্থ্যে ভালো ফল পাবেন, মেন্টাল হেলথে কোনো ইমপ্রুভমেন্ট ঘটবে না, বিষয়টা একদমই তা নয়। শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রেও যেমন ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও আমি বিশ্বাস করি, আমি মনে করি যে আপনাদের ইমপ্রুভমেন্ট হবে। অ্যান্ড স্পেশালি যাদের পেটের সমস্যা, ডাইজেস্টিভ অর্গানের কোনো একটা বিষয় নিয়ে যারা ভুগছেন, যাদের অন্যান্য ধরনের কিছু জটিলতার জায়গা তৈরি হয়েছে, তারা ভালো ফল পাবেন। যারা খুব বেশি সমস্যা ফেস করছেন হাড়ে, মানে হাড়ের ব্যথা বা সোসো বিষয়গুলো নিয়ে, বা যারা একটু ওবেসিটি নিয়ে মানসিক টেনশনে আছেন, অবশ্যই রুটিন ফলো করুন, ডক্টরবাবুদের সাজেশনটাকে একটু বেটার করে ফলো করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি, আমি সামহাও মনে করি আপনাদের অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং একটা কথা কি জানেন তো, বহু ক্ষেত্রেই আপনারা হেলথ প্রবলেম ফেস করেন, বহু ক্ষেত্রেই আমরা দেখেছি আপনাদের স্বাস্থ্যজনিত সমস্যা আছে, but end of the day গিয়ে দেখবেন আপনার বহু প্রবলেম রিডিউস হয়ে যাবে, বহু প্রবলেম থেকে বেরিয়ে নতুন কিছু ভাবনা চিন্তা শুরু করতে পারবেন বা নতুন কিছু করতে পারবেন। হেলথের ক্ষেত্রে আরেকটা কথা আমি ছোট্ট করে বলে দিই, যারা দেখছেন তাদের স্বাস্থ্য ঠিক হচ্ছে না, মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার পরও স্বাস্থ্যজনিত একটা চরম প্রকৃতির বাধা থেকে যাচ্ছে, তারা একটা কথাই মাথায় রাখুন, 2025-এর সেপ্টেম্বর আপনাদের স্বাস্থ্য উন্নতির জন্য সহায়ক এবং আপনাদের উচিত ট্রিটমেন্টটা সঠিকভাবে করা। চেষ্টা করবেন ট্রিটমেন্টটা দূর থেকে করার জন্য। তার মানে এখানে যদি আপনি দূর থেকে ট্রিটমেন্ট করতে পারেন এবং একটু ওয়েস্ট সাইড বা ডেফিনেটলি সাউথ সাইড, এই দুটো সাইডের মধ্যে কোনো একটা দিকে গিয়ে যদি ট্রিটমেন্টটা করান, আপনার ফলাফলটা ভালো আসবে, সুস্থ ফলাফল আপনি অ্যাচিভ করতে পারবেন। এবং আরও একটা বিষয় মাথায় রাখতে হবে কর্কটকে, কর্কট রাশি জাতক জাতিকাদের যাদের একটু দুরারোগ্য কোনো সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, অনেকেই আছেন আপনাদের মধ্যে যারা ক্রনিক কোনো একটা প্রবলেমে কনস্ট্যান্টলি ভোগে এবং একাধিকবার ট্রিটমেন্ট করার চেষ্টা করেও আপনি সেই জায়গা থেকে সফলতার একটা জায়গা পাননি, একাধিকবার ট্রিটমেন্ট করার চেষ্টা করেও আপনি এখনো পর্যন্ত সফল হতে পারেননি, তারা ভালো ফল পাচ্ছেন। এটুকু শিওরিটি দিচ্ছি যে তারা অগ্রগতির ধারাবাহিক জায়গায় পৌঁছতে পারছেন, তারা ভালো ফল পাচ্ছেন, তারা ভালো ফল পাবেন এবং এটা 100% নিশ্চয়তা আমি আপনাদের প্রোভাইড করলাম। একটা কথা কি জানেন তো, যে স্ট্রেস আছে, জটিলতা আছে, কিন্তু স্ট্রেস থেকে বেরিয়েও যে বেটার কিছু করা যায়, স্ট্রেস থেকে বেরিয়েও যে ভালো একটা পরিস্থিতির মধ্যে নিজেকে উত্তীর্ণ করা যায়, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো যারা স্ট্রেসে আছেন, বিভিন্ন রকমভাবে জটিলতার মধ্যে আছেন, বিভিন্ন রকমভাবে সমস্যাগুলির মধ্যে ধারাবাহিকভাবে পড়ছেন, তারা কিন্তু ভালো ফল পাবেন এবং 100% ভালো ফল পাবেন, because ভালো ফল ছাড়া এখানে অপশান নেই। তবে প্রবলেম হচ্ছে ফাইন্যান্স নিয়ে। কর্কটের অনেক ক্ষেত্রেই ফাইন্যান্সিয়াল কিছু ড্রেন আউট হয়েছে, ফাইন্যান্সিয়াল কিছু চোট গিয়েছে এবং যখন আপনার এই ফাইন্যান্সিয়াল ড্রেন আউটটা হলো, যখন আপনি ফাইন্যান্সিয়ালভাবে একটা লসের মুখবর্তী এসে দাঁড় করালেন নিজেকে, সেই জায়গায় গিয়ে আপনি তো এখন কনফিউজ যে নতুন করে ইনভেস্ট করবেন কি না, নতুন করে ইনভেস্ট করাটা আপনার উচিত হবে কি না, নতুন করে ইনভেস্ট করে একটা সঠিক মার্গে আপনার পৌঁছানো উচিত হবে কিনা, এরকম বিভিন্ন রকম বিষয় আপনি খুব কনফিউজড, আপনি খুব টেনশনে থাকেন। সো আমি কার্যত মনে করি এই যে কনফিউশন, এই যে টেনশন, ধারাবাহিকভাবে যে আপনার কনফিউশন আছে, ধারাবাহিকভাবে যে আপনার টেনশনের জায়গাটা আছে, সেটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। বিশেষ করে যাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সটা প্রচুর, বিশেষ করে যাদের কর্জ মানে দেনা বা লোন নিয়েছেন, হ্যাঁ, এবং সেই লোন নেওয়ার পর সেই কর্জের পর আর যেন কর্জ মুক্তি হচ্ছে না, আর যেন স্ট্রাগল থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, এটা দেখবেন শিওরিটি দিচ্ছি আমি ভালো জায়গায় চলে আসবে। অ্যান্ড স্পেশালি অনেকে আছেন তারা মাল্টিপল জায়গায় কর্জ নিয়েছেন। তো এই যে মাল্টিপল জায়গায় কর্জ নিয়েছেন, একাধিক জায়গায় কর্জ আপনার চলছে, এখানে বুঝতে হবে যে কিভাবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে ম্যাটারটাকে নিয়ন্ত্রণ করে বেটার পজিশনটাকে অ্যাচিভ করা যায় বা অ্যাচিভ করে নেওয়া যায়, তার একটা চেষ্টা প্রচেষ্টা আপনাকে কিন্তু করতে হচ্ছে, মানে করতে হবে, একদম স্পেশালভাবে আমি আপনাকে জানাচ্ছি। আপাতত পর্যায়ে কিছু বাধা বিঘ্ন আছে, আপাতত পর্যায়ে কিছু অশান্তির অবকাশ আপনাকে দেখতে হচ্ছে, কিন্তু আপাতত পর্যায়ক্রম থেকে বেরিয়ে গিয়ে বেটার একটা পর্যায়ক্রমে নিজেকে উত্তীর্ণ করতে পারার যে চেষ্টাটা আপনার ধারাবাহিকভাবে, সেই চেষ্টাটা কিন্তু দিন শেষে সফল হবে। এবং আপনি শুধুমাত্র ফাইন্যান্সিয়াল জায়গা থেকে নন, অনেকটাই বেটার ফলাফল আপনি জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন আপনার কর্ম যোগ থেকে, কর্মের জায়গা থেকে। যদিও কর্ম নিয়ে আমি সেপারেটভাবে বলবো, তবে ইদানিংকালে আমি অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করতে পারছি যে তাদের ওভারঅল কোনো না কোনো অবস্টাকল থেকে যাচ্ছে, মানে হাজার রকমভাবে অবস্টাকল তৈরি করার থেকে বেরোনোর চেষ্টা করছেন, কিন্তু অবস্টাকল তৈরি করে সেখান থেকে বেরোতে পারছেন না। একটা ডিস্টারবেন্সের জায়গা কনস্ট্যান্টলি আপনার থেকে যাচ্ছে। সেখানে অবস্টাকল থেকে বেরোনোর জন্য আপনাকেও কিছু সঠিক পদক্ষেপ নিতে হবে। অ্যান্ড স্পেশালি যারা একটা বিষয় বারবার খেয়াল করেছেন যে আপনি যে কাজটাই করতে চান না কেন, সেই কাজে যখন আপনি একবার হাত দিয়ে দেন, একবার কাজটিতে মনোনিবেশ করেন, তখন যেন আপনার অবস্টাকলের মাত্রাটা বেশি আসে। তো একবার একটা কাজে হাত দেওয়ার পর যখন আপনার অবস্টাকলটা বেশি আসছে, একবার একটা কাজে হাত দেওয়ার পর যখন আপনি প্রচুর পরিমাণে প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন, তারা কিন্তু ডেফিনেটলি ভালো ফল পাবেন। তবে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে তিনটে সিকিউরিটি মেনটেন করুন। নাম্বার ওয়ান, যারা শেয়ার মার্কেট করেন খুব বুঝে ইনভেস্ট করবেন প্লিজ। সেপ্টেম্বরে কিন্তু আপনাকে বুঝে শুনে ইনভেস্ট করতে হবে। সেকেন্ড যেটা মাথায় রাখবেন সেটি হলো মোবাইল। মোবাইলে আমরা অনেক সময় বিভিন্ন রকম ট্রানজাকশন করি, বিভিন্ন আননোন বিভিন্ন রকম যে ওয়েবসাইটগুলো থাকে সেখানে অনেক সময় লেনদেন করেন, এই বিষয়টা মেনটেন করতে হবে। এবং third, which is most important, এই সময় কোনো হয় না যে ক্রেডিট কার্ড থেকে শুরু করে বিভিন্ন প্রলোভন জাতীয় যে অপশানগুলো থাকে সেই জায়গা থেকে কিন্তু আপনাকে নিজেকে বাঁচিয়ে নিয়ে চলার চেষ্টাটা করতে হবে। এটা কিন্তু খুব এসেনশিয়াল, আমি কিন্তু এটা বলে দিলাম। আচ্ছা, এবার আমি মূল প্রসঙ্গে আরেকটিতে আসি, যেটি হলো এডুকেশন অ্যান্ড কর্কটের এডুকেশনটা আমি সত্যি কিছু কিছু ক্ষেত্রে একটু আশাহতই, যারা বিশেষ করে একটা লং টাইম প্রিপারেশন নিলেন, লং টাইম প্রিপারেশন নেওয়ার চেষ্টা করলেন, কিছুদিন প্রিপারেশন নিলেনও, কিন্তু তারপরে গিয়ে হলোটা কি না সেই প্রিপারেশনটার বাস্তবায়নটা করা গেল না। একটা লং টাইম প্রিপারেশন আপনি নিলেন, আপনি অগ্রগতি করার একটা ট্রেমেন্ডাস প্রচেষ্টা করছেন আমি জানি, কিন্তু কোথাও যেন গিয়ে সেটা ফ্রুটফুল হলো না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কোথাও যেন গিয়ে সেটা একটা বাধাকে রিপ্রেজেন্ট করলো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং একটা সার্টেন টাইমের পরে যখন আপনি এত চেষ্টা এত প্রচেষ্টা করার পরও আলটিমেটলি সাকসেসের জায়গায় পৌঁছতে পারছেন না, এটা আপনার কাছে একটা ব্যথার। তবে যারা প্রবেশিকা নতুন করে দিতে চাইছেন যে না আবার রিপিটার হব, আবার পরীক্ষা দেব, যা হবে হবে, ভালো হোক খারাপ হোক একটা ভালো ফলাফল আসবে, এরকম মেন্টালিটি অনেকের আছে আপনাদের মধ্যে। এবং হ্যাটস অফ you যে এই মেন্টালিটি আপনারা রেখেছেন, এই মেন্টালিটি নিয়ে আপনারা অগ্রগতি করার চেষ্টা করছেন। আমি কার্যত মনে করি যে এই মেন্টালিটি নিয়ে যারা অগ্রগতি করতে চাইছেন, এই মেন্টালিটি নিয়ে যারা অগ্রগতির ধারাবাহিকভাবে অগ্রগতির জায়গায় পৌঁছতে চাইছেন, তারা কিন্তু অগ্রগতি করতে পারবেন। তারা কিন্তু অসম্ভব উন্নতির একটা পর্যায়ক্রমের মধ্যে নিজেকে কিন্তু নিয়ে যেতে পারবেন এবং নিয়ে কিন্তু একটা ভালো ফলাফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। এটি নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। এবং যারা হায়ার এডুকেশনে আছেন, অনেকে রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশনেও আছেন, ঠিক আছে, আপনারা এগোন, সুন্দর করে এগোচ্ছেন, সুন্দর করে এগোন। রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশনে সফলতার জায়গা দেখতে পাচ্ছি, রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশনে আপনার প্রোগ্রেসিভ জায়গাটা আমরা অনেকটা দেখতে পারবো এবং অনেকটা রিসার্চ সফল হওয়ার দিকে কন্টিনিউ হতে পারবেন বলে বিশ্বাস করছি। অনেকটা রিসার্চ সফল হওয়ার দিকে অনেকটা এগোতে পারবেন বলে মনে করছি। তবে চাকরির ক্ষেত্রে কর্কটকে একটু বুঝে নিতে হবে, because যখন দেখুন শত্রুতা অনেক সময় আমরা রিয়েলাইজ করতে পারি না, কিন্তু কোনো একটা কনস্পিরেসি, তার সাথে আপনার কোনো জটিলতা নেই, বাট আপনাকে পছন্দ করে না, একদম সিম্পল রিজন, আপনাকে পছন্দ করে না, আপনার সাথে জটিলতা নেই, তারপরেও যেন কোথাও আপনার বিরুদ্ধ আচরণ করার একটা টেন্ডেন্সি, এটা আমরা অনেক ক্ষেত্রে কিন্তু দেখেছি কর্কটের। সো কর্কট অফিসিয়াল ক্ষেত্রে যেটা করবেন, প্রথমত দেখুন জব চেঞ্জ, এই টাইমটা খুব সেন্সিটিভ টাইম, আপনাকে বুঝে শুনে জব চেঞ্জ করতে হবে। হঠাৎ করেই জব চেঞ্জের ডিসিশনটা আপনার জন্য প্রপারলি নাও হতে পারে, হঠাৎ করেই জব চেঞ্জের ডিসিশন আপনার জন্য ভালো নাও হতে পারে, হঠাৎ করে জব চেঞ্জ করতে গিয়ে একটা চরম দুর্ভোগের মধ্যে আপনি পড়তে পারেন। সো এই বিষয়টাকে রিয়েলাইজ করে নিয়ে আপনাকে কিন্তু এগোতে হবে। যত সহজে রিয়েলাইজ করতে পারবেন যে না চেঞ্জ করব কিন্তু বাধা আছে এবং সেখানে বুঝে শুনে চেঞ্জ করতে হবে, তাহলে আমার মনে হয় সেটা বেটার দিকে যাবে। তবে প্রবলেম হচ্ছে তাদের যারা সেলফ প্রফেশনে আছেন, খুব ভালো চলছিল, ইদানিংকালে একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে চলছেন অনেক জাতক জাতিকারা কর্কটের যারা সেলফ প্রফেশনে আছেন এবং কন্টিনিউয়াস একটা প্রসেসের মধ্যে দিয়ে চলছিলেন, খুব ভালোভাবে চলছিল, জানেন তো, মানে পরিস্থিতিটা যে নেগেটিভ আমি বলবো না, একটা ভালোভাবেই চলছিল, কিন্তু সেই জায়গায় থেকে আজকে যেন পরিস্থিতিটা আর চলতে চাইছে না, সেই জায়গায় থেকে আজকে যেন পরিস্থিতিতে একটা বিপাক, একটা বিসম্বাদের জায়গাটা আমার মনে হয় এখনো পর্যন্ত রয়েছে। তো যারা চেষ্টা করছেন যে না এই বিসম্বাদ থেকে, এই বিপাক থেকে এগোনোর জন্য, আমি মনে করি তাদের অগ্রগতির জায়গা অনেকটা তৈরি হয়ে যেতে পারে, অনেকটা প্রপার ডায়াগনোসিসের মাধ্যমে আপনারা এগোতে পারবেন এবং 100% কিন্তু এগোনোর প্রতিক্রিয়া আমরা দেখতে পারবো, এটুকু বার্তা দিয়ে গেলাম বা দিচ্ছি। রাশি নিশ্চিতভাবেই কর্কটের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট এবং ব্যবসাটা আরেকটা ইম্পর্টেন্ট পার্ট। তবে ব্যবসা চলছে, একেবারে বন্ধ হয়ে যাচ্ছে not like that, but আরও বেটার করা যেতে পারে। যেটা important, which is most important, যে আপনি ব্যবসা করছেন ঠিক আছে, ব্যবসা করুন, তবে হঠাৎ করে যে একটা ব্যবসা ভালো চলছে বলে আমার মনে হয় যে আবার আরেকটা ব্যবসায় প্রবেশ করবেন এবং এখনই সেই লগ্নির পরিকল্পনাটা পুরোপুরি করে ফেলছেন, এটা করা যাবে না। আপনি ব্যবসা করুন, আপনি যেভাবে কন্টিনিউ করছেন আমার মনে হয় সেইভাবে আপনি কন্টিনিউ করুন, বাট তাড়াহুড়ো প্লিজ করবেন না। ইনভেস্ট করার ক্ষেত্রে প্রত্যেকটা পয়সা দামি। সো একটা রং ইনভেস্টমেন্ট আপনাকে আরও 5 বছর 10 বছর পিছিয়ে দিতে পারে। এবং দীর্ঘদিনের একটা বড় সড়ো আর্থিক ক্রাঞ্চের মধ্যে অনেকে আছেন, একটা লং টাইম আর্থিক ক্রাঞ্চ হচ্ছে, লং টাইম আর্থিক ক্রাঞ্চ চলছে এবং সেই জায়গাটাকে আপনি পুরোপুরি ঠিক জায়গায় নিয়ে আসতে পারছেন না। তো লং টাইম আর্থিক ক্রাঞ্চ যাদের আছে তারা কিন্তু সামহাও একটা বেটার ফলাফল পাবেন বা পাওয়ার সম্ভাবনা প্রবল। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। বোনাস রাশিফলে আপনার সাথে আবার আমার দেখা হবে, পুনরায় কথা বলবো আমরা। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।